তোমারে গিল্লা খেয়ে তারপর মাছ।
আসার পরে একটা মনের মতো কারো মেয়ে পেল।
আসসালামু আলাইকুম। Bangladesh এর ঐতিহ্যবাহী জেলা গাজীপুর, আর এই গাজীপুর জেলার মধ্যে কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী একটি মেলা। সে মেলাটি হচ্ছে মাছের মেলা। শুরুর দিকে মাছের মেলা জানলেও পরবর্তীতে এই মেলাটির নাম দেওয়া হয় জামাই মেলা। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই জামাই মেলার কিছু অংশ বিশেষ। চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি এই জামাই মেলার কিছু ইতিহাস আপনাদেরকে তুলে ধরতেছি। পৌষ মাসের সর্বশেষ দিন গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে এই মেলাটি বসে। অনেকের মতে পৌষ সংক্রান্তি উপলক্ষে 1910 সাল থেকে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আবার অনেকের মতে 18 শতকে মেলাটির প্রচলন হয়। মূলত মৎস্য মেলা হিসাবে শুরু হলেও পরবর্তীতে এটি জামাই মেলা হিসাবে পরিচিত পায়। প্রতি বছর মেলা উপলক্ষে গাজীপুরের কয়েকটি উপজেলার মানুষ তাদের মেয়ের জামাতাকে বাড়িতে নিমন্ত্রণ জানায়। পাশাপাশি মেয়েরা তাদের স্বামীকে নিয়ে মেলার উপলক্ষে তাদের পিতামাতার বাড়িতে আসেন। জামাতাগণ মেলা থেকে মৎস্য ক্রয় করে থাকেন, যার ফলে এটি জামাই মেলা নামে পরিচিত পায়। গাজীপুর ছাড়াও আশেপাশের জেলা থেকেও অনেকেই মেলাটিতে আসেন। মেলার প্রধান আকর্ষণের জায়গা হচ্ছে মাছ। মেলায় সামুদ্রিক এবং দেশি মাছের বিরাট সমাহার থাকে। এর মধ্যে রয়েছে চিতল, বাঘার, আইড়, বোয়াল, পাবদা, গলদা চিংড়ি, বাইং মাছ, ইলিশ, কালিবাউস, রূপচাঁদা এবং আরও অনেক ধরনের মাছ। প্রতিযোগিতার মূল আকর্ষণ হচ্ছে জামাইদের জন্য বড় মাছ কেনা। জামাই মেলা বা মাছের মেলা কেবল একটি বাণিজ্যিক উৎসব নয়, এটি গ্রামীণ সংস্কৃতি, পারিবারিক সম্পর্ক এবং ঐতিহ্যের এক অনন্য উদযাপন। গাজীপুরে বিনিরাইল গ্রামে প্রতি বছর আয়োজিত এই মেলাটি বাংলার ইতিহাস এবং সংস্কৃতির একটি জীবন্ত উদাহরণ।
যদি আপনি গ্রামীণ ঐতিহ্যের রঙিন রূপ উপভোগ করতে চান, তবে অবশ্যই জামাই মেলা আপনার জন্য উপযুক্ত গন্তব্য। মেলার মাছ বিক্রেতারা জানান, ঐতিহ্যের কারণে বিনিরাইলের মাছের মেলায় কেনার চাইতে দেখতে আসা মানুষের ভিড় অনেক বেশি। তবে বিক্রিও একেবারে খারাপ না।
সন্ধি থেকে যে ফেসবুকে পাইলাম স্কুল ফাঁকি দিয়ে, কিন্তু ভাই অবশ্যই সবারই কষ্ট একটা যে আসার পরে একটা মনের মতো কারো মেয়ে পেল।
মেলায় শুধু মাছই নয়, মেলার বিনোদনের অংশে পুতুলের নাচ, লাঠি খেলা, নাগরদোলা এবং বিভিন্ন গ্রামীণ খেলাধুলার আয়োজন করা হয়। মেলায় রয়েছে লোভনীয় অনেক ধরনের খাবারের সমাহার। ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে খেলনা সামগ্রী। মেলার একপাশে বিভিন্ন ধরনের মিষ্টি, জিলাপি এবং দই পাওয়া যায়।
শুধুমাত্র তাই নয়, তাছাড়াও মেলার মধ্যে রয়েছে বিভিন্ন রকম আসবাবপত্রের সমাহার। যারা পরবর্তীতে এই মেলায় আসবেন তাদের জন্য আমার কিছু পরামর্শ রয়েছে। বড় মাছ কেনার পরিকল্পনা থাকলে বাজেট অনুযায়ী প্রস্তুতি নেন। মেলার ঐতিহ্যবাহী খাবার এবং পণ্য উপভোগ করতে সকালে অথবা দুপুরে মেলায় পরিদর্শন করুন। ভিড় এড়ানোর জন্য যানবাহনের পরিকল্পনা আগে থেকেই করে রাখুন।
আমি এখন আছি গাজীপুরের কালীগঞ্জের জামালপুর ইউনিয়ন এর বিনিরাইল গ্রামে। তো এই গ্রামে একটা প্রতি বছরই একটা মাছের মেলা হয়, যেখানে স্থানীয় জামাইরা মাছ কিনে তার শ্বশুরবাড়ি যায় এবং খুব আদর আপ্যায়নের মাধ্যমে তাদের সেবা যত্ন করে শ্বশুর শাশুড়ি। তো আজকে এই মাছের মেলায় অনেকে আসছেন এখানে মাছ কিনতে, অনেকে আসেন দেখতে। তো আমি দুজন এখানে যারা আসছে তাদের আমি জিজ্ঞাসা করি উনি কেন আসছে এবং মাছ কিনছে কিনা এবং ওনার শ্বশুরবাড়িটা কোথায়?
মোহাম্মদ জুবাইর হাসান।
জুবাইর হাসান, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মালিকবাজার। বিয়ে শাদী করছি পাশে যে
কোথায়? আওড়াখালী। আচ্ছা, যাই হোক, আপনি কি এখনো মাছ কিনছেন?
না, আমি কিনবো, দেখতেছি।
আচ্ছা, আপনি কি নতুন বিয়ে করছেন না এর আগে অনেক আগে বিয়ে করছেন?
না না না, নতুন নতুন।
নতুন বিয়ে করছেন। যাই হোক, ইতিপূর্বে আপনার অভিজ্ঞতা নাই, তাহলে এই জন্য আপনার বন্ধু বান্ধব নিয়ে আসছেন।
না না, বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছি, আছে সবাই সাথে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন কি মাছ
দেখলাম পাখি মাছ আছে, দেখলাম আবার শাপলা মাছ আছে, দেখলাম এছাড়া আরো বড় বড় মাছ আছে। দেখি সব ঘুরে ফিরে দেখি, তারপরে যেই মাছটা ভালো হবে সেটাই নিয়ে শ্বশুর বাড়ি যাবো।
তাহলে?